নমস্কার সবাইকে, সকল দাদা দিদি ও শুভনাধ্যায়ীদের জানায় আন্তরিক শুভেচ্ছা। ভগবান শ্রী শ্রী আনন্দমূর্তিজির চরণ কমলে জানায় শতকোটি প্রণাম। আদর্শ চ্যানেলে, আদর্শ জীবনধারা চ্যানেলের পক্ষ থেকে জানায় সুস্বাগতম। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন তথ্য নিয়ে হাজির থাকব আমি পাপিয়া দিবর। আপনাদের সাথে রয়েছেন শ্রীযুক্ত বাদল মজুমদার মহাশয়। আপনাকে আমার নমস্কার এবং ধন্যবাদ। আজকের বিষয়, ভারতে প্রাউটের আর্থসামাজিক আন্দোলন কোন পথে? Live অনুষ্ঠানটি আদর্শ জীবনধারা চ্যানেলের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে দেখার জন্য সাদর আমন্ত্রণ রইল। শুরু করুন দাদা।
তাহলে দিদি নমস্কার।
নমস্কার।
পরম পিতার চরণে আমার প্রণাম। সাউন্ডটা একটু গন্ডগোল করছে, অর্থাৎ আমি যখন বলছি তার একটু পরে সাউন্ড হচ্ছে।
ঠিক আছে সাউন্ড।
আলোচ্য বিষয় ভারতে প্রাউটের আর্থসামাজিক আন্দোলন কোন পথে?
হুম।
প্রথমে জানতে হবে প্রাউট কাকে বলে।
হুম।
প্রাউট হচ্ছে প্রোগ্রেসিভ ইউটিলাইজেশন থিওরি।
হুম।
তো এটার মানেটা কি? প্রোগ্রেসিভ হলো প্রগতিশীল, ইউটিলাইজেশন মানে
হুম।
কোনো কিছু সদ্ব্যবহার করা, কোনো কিছু থেকে যা পাওয়ার সেটা গ্রহণ করা,
হুম।
এটা হচ্ছে ইউটিলাইজেশন। আর থিওরি হলো তত্ত্ব। যেমন এই যে পাপিয়াদি আমাকে দিয়ে লাইভ করাচ্ছেন, এটা আমাকে ইউটিলাইজ করা হচ্ছে, অর্থাৎ আমার ইউটিলাইজেশন নেওয়া হচ্ছে।
এইভাবে বিশ্বের প্রতিটি সম্পদের ইউটিলাইজেশন বা উপযোগ নিতে হবে।
হুম।
আর সম্পদ মানে শুধু মানে খনিজ সম্পদ, কৃষিজ সম্পদ এগুলো নয়। সম্পদ মানে অনেক কিছু প্রাউটের দৃষ্টিতে। এই যে মানুষের যে প্রতিভা, মানুষের যে সক্ষমতা, মানুষের যে আধ্যাত্মিক কোয়ালিটি, এগুলো কিন্তু সম্পদ।
হুম।
অর্থাৎ অর্থনীতি যেভাবে পড়ানো হয় স্কুলে কলেজে বা মার্ক্সীয় দর্শনে অর্থনীতিকে যেভাবে দেখানো হয়, তাতে সম্পদ বলতে কিন্তু মানুষের যে আধ্যাত্মিক ক্ষমতা, মানুষের যে মনীষা, এগুলোকে সম্পদ ধরা হয় না। প্রাউটে কিন্তু এগুলো সম্পদ। তাহলে প্রাউট চায় প্রতিটি সম্পদের উপযোগ গ্রহণ করা, ম্যাক্সিমাম ইউটিলাইজেশন, সর্বাধিক উপযোগ।
হুম।
অর্থাৎ একটা জমি থেকে কতটুকু ফসল উৎপাদন করা যায়, মানে ম্যাক্সিমাম চেষ্টা করতে হবে যে তা থেকে কত বেশি ফসল উৎপাদন করা যায়। এই প্রত্যেকটা জিনিসের ম্যাক্সিমাম ইউটিলাইজেশন নিতে হবে। আচ্ছা,
হুম।
তো এই যে ইউটিলাইজেশন নিয়ে আমি কি করব? ইউটিলাইজেশন নিয়ে সমাজের যে সমস্যা দূর করব। সমাজের কিরকম সমস্যা? অর্থনৈতিক সমস্যা, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার সমস্যা, একটা বেসিক সমস্যা।
হুম।
এটা এগুলোকে বলা হচ্ছে বেসিক নেসেসিটি। সেটা তো করবোই,
হুম।
তাছাড়া মানুষের মানসিক উন্নতি যাতে হয় আর আধ্যাত্মিক প্রগতি যাতে হয় সেটাও করতে হবে।
হুম।
সেই জন্য এটা প্রগতিশীল, প্রগ্রেসিভ। আধ্যাত্মিক উন্নতি না থাকলে সেটা প্রগ্রেসিভ হয় না।
হুম।
শুধুমাত্র ভৌতিক ক্ষেত্রে আর মানসিক ক্ষেত্রে সমস্যার সমাধান করলেই সেটা প্রগতি হয় না। প্রগতি হতে গেলে আধ্যাত্মিক ক্ষেত্রে প্রগতির দরকার।
হুম।
অর্থাৎ প্রাউট যেটা করতে চায় সেটা হলো এই যে সমাজের সমষ্টিগতভাবে সমস্ত সমস্যার সমাধান করা, আর সমাজের প্রতিটি মানুষ যাতে মানসিক দিক থেকে উন্নত হয় আর আধ্যাত্মিক দিক থেকেও অনেকটা এগিয়ে যায়, এটা হচ্ছে প্রাউট তত্ত্বের লক্ষ্য।
হুম।
তা লক্ষ্যটা বললাম, এবার সংক্ষেপে প্রাউট সম্পর্কে দু একটা কথা বলি। প্রাউটে কয়েকটা বিষয় আছে। প্রথম সূত্রটি হলো বর্ণ প্রধানতা চক্রধারায়। এতে কিন্তু অনেক কথা বলা হয়ে গেছে। মানে সমাজে যে কোনো যুগে একটা বর্ণের প্রাধান্য থাকবে, যে কোনো যুগে। বর্ণ হচ্ছে চারটি: শূদ্র, ক্ষত্রিয়, বিপ্র, বৈশ্য। এই যে চারটি বর্ণ আছে, এই চারটি বর্ণকে জাতি বলা ভুল, এটা জাত নয়, জাতীয় নয়। এই বর্ণ হচ্ছে কি, মনের বর্ণ, মেন্টাল কালার। মানসিক অনুযায়ী কেউ শূদ্র হবে, কেউ ক্ষত্রিয় হবে, কেউ বিপ্র হবে, কেউ বৈশ্য হবে। তাই সমাজে দেখা গেছে বিভিন্ন যুগে কারো না কারো প্রাধান্য থাকে। কোন যুগে দেখা যায় ক্ষত্রিয়দের প্রাধান্য, কোন যুগে বিপ্রদের প্রাধান্য, কোন যুগে বৈশ্যের প্রাধান্য। এটা কিন্তু চক্রাকারে চলতেই থাকে। মানে আদিমকালে শূদ্র যুগ ছিল, শূদ্র যুগ আদিমকালে ছিল, তারপরে তারপর এসেছে ক্ষত্রিয় যুগ, তারপরে বিপ্র যুগ, তারপরে বৈশ্য যুগ। বৈশ্য যুগের পরে একটা বিপ্লব হয়, যেটাকে বলে শূদ্র বিপ্লব। শূদ্র বিপ্লবের পর আবার ক্ষত্রিয়রা ক্ষমতায় আসে, তারপরে আবার বিপ্র, আবার বৈশ্য যুগ আসে। এইভাবে চক্রাকারে সমাজটা ঘুরতে থাকে। এটাকে বলা হচ্ছে সমাজ চক্র। সমাজ চক্র আর কিছুই না, ক্ষত্রিয়, বিপ্র, বৈশ্য এরা ধারাবাহিকভাবে সমাজে প্রাধান্য বিস্তার করে। শূদ্ররা কোনোদিন সমাজে প্রাধান্য বিস্তার করতে পারে না, কারণ শূদ্রদের সে মানসিক ক্ষমতা নেই, তাদের বুদ্ধি কম, তারা শ্রমজীবী।
তাহলে বললাম যে সমাজটা এইভাবে ঘুরে চলেছে। তো এখানে বলা হয়েছে এটাই যে বর্ণ প্রধানতা চক্র ধারায়াম, এই যে সমাজ যে চলছে তার এক একটি যুগে এক একটি বর্ণের প্রাধান্য থাকে, এটাই প্রথম সূত্রে বলা হয়েছে। দ্বিতীয় সূত্রটা ইম্পর্টেন্ট, চক্র কেন্দ্রে সাত বিপ্রা, চক্র নিয়ন্ত্রকা। চক্রের কেন্দ্রে কারা থাকবে? সৎ বিপ্ররা থাকবে। এটা কিন্তু আগে কোনোদিন ছিল না, বা সদ্বিপ্র আগে কোনোদিন ছিল না, বা এই তত্ত্বটা আগে কোনোদিন ছিল না। এটা প্রাউড প্রবক্তা বলছেন যে চক্র কেন্দ্রে সৎ বিপ্ররা থাকবে। এই যে চাকাটা ঘুরছে তার কেন্দ্রে থাকবে কারা? সদ্বিপ্র। সদ্বিপ্র কারা? যারা আধ্যাত্মিক সাধক, নীতিবাদী, তারাই সদ্বিপ্র। তাহলে চক্র কেন্দ্রে থাকবে কারা? এই সদ্বিপ্ররা। চক্র কেন্দ্র থেকে তারা কি করবে? তারা প্রয়োজনে চক্রের গতি বাড়াবে। যখন দেখা যায় যে ক্ষত্রিয় যুগ চলছে, কিন্তু ক্ষত্রিয় যুগ অন্যায় অবিচার করছে, তখন শূদ্ররা কি করবে? চক্রের গতিটা বাড়িয়ে বিপ্রদের ক্ষমতায় নিয়ে আসবে। এটা হচ্ছে সদ্বিপ্রদের কাজ। আমি বিশদভাবে আলোচনা করছি না, প্রাউটে আরো কয়েকটি সূত্র আছে। বিপ্লব কাকে বলে, ক্রান্তি কাকে বলে, প্রতি বিপ্লব, এই সমস্ত বলা হয়েছে। তারপরে আর একটা জিনিস বলতে হয়, এই যে আমরা প্রকৃতি থেকে বিভিন্ন রকম সম্পদ গ্রহণ করছি, বিভিন্ন জিনিস উৎপাদন করছি, এটা তো বিতরণ করতে হবে। পুঁজিবাদী ব্যবস্থায় পুঁজিপতিদের হাতেই সমস্ত সম্পদ গচ্ছিত থাকে, সঞ্চিত থাকে। এই ব্যবস্থাটা চলতে দেওয়া যায় না। সেই জন্য প্রাউড বলছে কি যে রেশনাল ডিস্ট্রিবিউশন, যুক্তিসম্মত বন্টন করতে হবে। যুক্তিসম্মত বন্টন করতে হবে। ওই যে কেউ অর্থের পাহাড়ে বসে থাকবে আর কেউ খেতে পারবে না, এটা হতে পারে না।
এই পর্যন্তই বললাম প্রাউট সম্পর্কে, আরো অনেক কথা আছে, সেই প্রসঙ্গে যাচ্ছি না। আমাদের আলোচ্য বিষয় ভারতে প্রাউটের যে সমাজ আন্দোলন, সেটা কিভাবে হবে। প্রাউটের কর্মীরা বিভিন্ন সমাজ আন্দোলন করে যাচ্ছেন। ভারতে 44টি সমাজ আছে, তার মধ্যে বাঙালি সমাজ অন্যতম। এটার নাম দেওয়া হয়েছে আমরা বাঙালি সমাজ। তেমনি আরো 43টি সমাজ আছে ভারতবর্ষে। এদের কাজ হচ্ছে, মানে প্রতিটি সমাজের যারা প্রাউটিস্ট তাদের কাজ হচ্ছে তাদের নিজের এলাকায় প্রাউট প্রতিষ্ঠিত করা, তার জন্য চেষ্টা করা। যেমন আমরা বাঙালি কি করবে, বাংলায়, অখণ্ড বাংলায়, যাকে বলা হচ্ছে বাঙালিস্তান, তাতে প্রাউট প্রতিষ্ঠিত করবে, সেই জন্য আন্দোলন করবে। তো এই আন্দোলনের প্রথম লক্ষ্যটা হচ্ছে বাংলার এলাকাগুলিকে একত্রিত করা। এখন বাংলার এলাকা অনেক জায়গায় ঢুকে পড়েছে, যেমন বাংলাদেশে আছে, অসমে আছে, ত্রিপুরায় আছে, পশ্চিমবঙ্গে আছে, বিহারে ঢুকে গেছে কিছু কিছু, ঝাড়খণ্ডে, কিছু উড়িষ্যাতে। তাহলে বাংলার যে বিশাল এলাকা, সেটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়েছে বিভিন্নখানে। এটাকে একত্রিত করা একটা খুব কঠিন কাজ। সেই জন্য বাঙালিস্তানের যে আন্দোলন, বাঙালিস্তানের যে প্রাউট প্রতিষ্ঠিত করা, এটা কিন্তু একটু কঠিন। কিন্তু মৈথিলি সমাজের ক্ষেত্রে এই সমস্যাটা নেই, তারা একখানেই আছে। এমন নয় যে মৈথিলি সমাজ অন্য প্রদেশে ঢুকে গেছে বা অন্য দেশে ঢুকে গেছে, সেরকম নয়। সেই জন্য বলছি যে বাঙালি স্থানের যে আন্দোলন, বাঙালি স্থানের যে প্রাউটের লক্ষ্যটা পূরণ করতে গেলে অনেক কষ্ট করতে হবে। তাতে সমস্ত বাঙালির একতাবদ্ধ হতে হবে।
তো প্রাউট প্রবক্তা পরিষ্কারভাবে বলে গেছেন, একটা সমাজ অর্থনৈতিক অঞ্চলে, যেমন বাঙালিস্তানে বা ভোজপুর বা মিথিলা, এগুলো এক একটি অঞ্চল। সেই অঞ্চলগুলোতে কি কি কাজ করতে হবে, কাজগুলো একটা একটা করে বলছি। একটা কাজ হচ্ছে স্থানীয় জনসাধারণের কর্মসংস্থান,
হুম।
সার্বিক শিল্প বিকাশ, স্থানীয় ভাষাকে শিক্ষার মাধ্যম হিসেবে গ্রহণ করা, যোগাযোগের প্রাথমিক মাধ্যম হিসেবে স্থানীয় ভাষার ব্যবহার, বহিঃপণ্যের আমদানি এড়িয়ে চলা, স্থানীয় সামাজিক অর্থনৈতিক দাবি। এই যে স্থানীয় জনসাধারণের কর্মসংস্থান, এটার মানেটা এই, সবাইকে কর্ম দিতে হবে, আর সেটা সম্ভব।
হুম।
সেটা অসম্ভব কেন হচ্ছে? রাজনৈতিক নেতাদের সে ইচ্ছেই নেই।
হুম।
আমাদের দেশে সংরক্ষণ প্রথা চালু আছে, মানে বিভিন্ন জাতির জন্য সংরক্ষণ চাকরিতে। প্রাউটের বক্তব্য হলো সবাইকে কর্ম দিতে হবে, ওই একটা সংরক্ষণ নামক একটা প্রলোভন দিয়ে মানুষকে ভুলিয়ে রেখেছে।
হুম।
আমাদের দাবি হলো সবারই কর্মসংস্থান, আর এটা সম্ভব। সম্পদ রয়েছে, প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদ, মানব সম্পদ সবই রয়েছে, শুধু সদিচ্ছার অভাবে সমস্ত মানুষের কর্মসংস্থান দেওয়া সম্ভব হচ্ছে না। সার্বিক শিল্প বিকাশ, শিল্পের কতগুলো নীতি আছে, স্থানীয় কাঁচামালের উপরই শিল্প স্থাপন করতে হবে। আমার এখানে আলু হবে আর শিল্প হবে মুম্বাই, সেটা চলবে না। বাংলায় আলু উৎপাদন হবে আর আলুর চিপস আমরা কিনবো মুম্বাই থেকে, এটা কিন্তু চলবে না।
হুম।
এতে হয় কি, আমার এলাকা বঞ্চিত হয়। শিল্প করতে হবে যেখানে কাঁচামাল উৎপাদিত হয় সেখানেই তার শিল্প করতে হবে।
হুম।
শিল্প নিয়ে প্রাউটের নীতি রয়েছে,
হুম
সে বিষয়ে বিশদ আলোচনা করা এখন সম্ভব নয়। তৃতীয়ত, স্থানীয় ভাষাকে শিক্ষার মাধ্যম রূপে গ্রহণ। যেমন আমাদের বাংলায় বাংলা ভাষাকে শিক্ষার মাধ্যম রূপে গ্রহণ করতে হবে।
হুম
যোগাযোগের প্রাথমিক মাধ্যম হিসাবে স্থানীয় ভাষার ব্যবহার, তার মানেটা এই, সরকারি ও বেসরকারি কাজে বাংলাকে ব্যবহার করতে হবে।
হুম
এটা কিন্তু রাজ্য সরকারই করতে পারে, কিন্তু করছে না।
হুম
এতে অসুবিধা কি হচ্ছে, এতে বাংলার কি ক্ষতিটা হচ্ছে? এই যে যোগাযোগের ভাষা যদি বাংলা করা হয়, তাহলে বিভিন্ন প্রয়োজনে আমার ইংরেজি শব্দগুলিকে বাংলায় মানে বাংলা প্রতি শব্দ তৈরি করতে হবে। যেমন ধরুন, আমরা মোবাইল ফোন বলে থাকি, এখন বাংলা এটাকে মুঠো ফোন বলবো না কি বলবো? আমরা এই টেকনোলজির জন্য অনেক ইংরেজি ব্যবহার করছি, এগুলোর বাংলা প্রতি শব্দ তৈরি করা দরকার। আমাদের যদি যোগাযোগের ভাষা সর্বস্তরে বাংলা হয়, সেই প্রয়োজনে আমরা কিন্তু শব্দ তৈরি করতে পারবো।
হুম হুম
বহিঃপণ্যের আমদানি এড়িয়ে চলা, যে পণ্য বাইরে উৎপাদিত হচ্ছে সেটা কিন্তু এড়িয়ে চলতে হবে।
হুম
শপিং মলগুলোতে দেখবেন বাইরে থেকে তৈরি করা পোশাক পরিচ্ছদ বিক্রি হচ্ছে। এতে কি হচ্ছে, টাকাটা ওই বাইরে চলে যাচ্ছে। আমার বাংলার তাঁত শিল্প এই সমস্ত কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। অর্থাৎ আমাদের কিনতে হবে
হুম
স্থানীয়ভাবে উৎপন্ন করা বস্তু। এই সমস্ত হচ্ছে কি আমাদের কর্তব্য। অর্থাৎ প্রতিটি সমাজ অর্থনৈতিক অঞ্চলে এই কাজগুলো করতে হবে। এইখানে আরেকটি কথা, তা হলো আমরা তো ভারতবর্ষে থাকি, ভারতীয় রাষ্ট্রে আমরা আছি, কাজেই সর্বভারতীয় কতগুলো বিষয়, কতগুলো সমস্যা আমাদের ভাবতে হবে। যেমন ধরুন, রাষ্ট্রভাষা কি হবে?
হুম।
ভারতের কোনো রাষ্ট্রভাষা নেই।
না।
ভারতের রাষ্ট্রভাষা কি হবে সেই সম্পর্কে প্রাউট প্রবক্তা বলে গেছেন। তিনি বলেছেন ভারতবর্ষের রাষ্ট্রভাষা হবে সংস্কৃত ভাষা।
হুম।
এর সপক্ষে তিনি যুক্তিও দিয়েছেন।
হুম। হুম।
আরো কিছু কিছু বিষয় আছে সর্বভারতীয়, যেমন প্রাউট প্রবক্তা ভারতীয় সংবিধান নিয়ে আলোচনা করেছেন। যেমন ধরুন, ভারতীয় সংবিধানে কতগুলি ত্রুটি আছে বা ছিল। যেমন একটা ত্রুটি ছিল 370 ধারা। প্রাউট প্রবক্তা বলে গিয়েছিলেন এটা অবলুপ্ত হওয়া দরকার। তো কেন্দ্রীয় সরকার সেটা অবলুপ্ত করেছে, কিন্তু প্রাউট প্রবক্তা এরপরে যে কাজটি করতে বলেছেন কেন্দ্রীয় সরকার তা করেনি। প্রাউট প্রবক্তা বলেছেন যে জম্মু কাশ্মীর লাদাখ এদের সঙ্গে হিমাচল প্রদেশকে যুক্ত করে একটা প্রদেশ করতে হবে। সেই প্রদেশের নাম হবে কাজো হিল। কাশ্মীরের কা, জম্মুর জ, হিমাচল প্রদেশের হি, লাদাখের ল, এই কাজো হিল।
হুম।
কিন্তু বর্তমান কেন্দ্রীয় সরকার এই কাজটি করেননি। আমাদের মনে হয় যে কাশ্মীর সমস্যা কিন্তু সমাধান হবে না, সেই ঝামেলা থেকেই যাবে। সমাধান হতে পারে যদি এই প্রস্তাবটি মানা হয় যে হিমাচল প্রদেশকে জম্মু কাশ্মীর লাদাখের সাথে সংযুক্ত করতে হবে। রাহুল প্রবক্তা আরো বলেছেন যে সংযুক্ত করা শুধু নয়, এই এলাকার মধ্যে কতগুলো আর্থসামাজিক অঞ্চল আছে, যেমন ডোগরি সমাজ আছে, কাশ্মীরি সমাজ আছে, লাদাখি সমাজ আছে, আর তারপরে হিমাচল প্রদেশের মধ্যে আছে ওই হিমাচল প্রদেশের মধ্যে আছে ওই কিন্নর সমাজ, পাহাড়ি সমাজ। পাহাড়ি ডিস্টার্ব হচ্ছে দিদি,
না ঠিক আছে।
ডিস্টার্ব হচ্ছে,
না না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে, বলুন।
শোনা যাচ্ছে? হ্যালো,
হ্যাঁ শুনতে পাচ্ছেন?
ডিস্টার্ব হচ্ছে।
না, আমাদের এখান থেকে কোনো ডিস্টার্ব হচ্ছে না, আমরা ঠিক শুনতে পাচ্ছি, অসুবিধা নেই, বলতে থাকুন।
বলুন বলুন, শুরু করুন।
কি হলো?
হ্যাঁ বলুন।
নষ্ট হয়ে গেল। হ্যালো
হ্যালো, হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ শোনা যাচ্ছে।
হ্যালো,
হ্যাঁ শুনতে পাচ্ছেন না আপনি? আপনার কথা শুনতে পাচ্ছি আমরা, আপনার কথা শোনা যাচ্ছে।
শোনা যাচ্ছে না?
শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। তাহলে আমরা প্রাউট সম্পর্কে যেগুলি জানলাম, যে প্রত্যেকটি মানুষের কাজ সম্ভব এবং প্রত্যেকটি মানুষেরই চাকরি হবেই, এতে কোনো দ্বিধা নেই, এবং প্রত্যেকটি মানুষের ভাষা বাংলা হওয়া চাই। আর সবাই এইভাবে আমরা এইভাবেই শুনতে থাকবো পরবর্তী লাইভে। ওনার কোনো প্রবলেম হওয়ার জন্য উনি থাকতে পারলেন না। নমস্কার, আজ এখানেই শেষ করছি। পরবর্তী লাইভে এই নিয়েই আলোচনা থাকবে। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।